সমুদ্রের কয়েক হাজার ফুট তলদেশে দাপিয়ে বেড়ায় দৈত্যাকার সাবমেরিন। এটির মধ্যে মাসের পর মাস কাটিয়ে দেন নাবিকেরা। কিন্তু কিভাবে চলে তাদের শ্বাস প্রশ্বাস? একটানা এত মাস পানির নিচে থেকে কি খেয়েই বা বেঁচে থাকে তারা? সাবমেরিনের ভেতর প্রতিটা মুহূর্ত মৃত্যু ঝুঁকিতে কাটে নাবিকদের। তারপরেও শত্রুকে চূড়ান্ত ছোবল মারার জন্য তাদের প্রস্তুত থাকতে হয়। নিঃশব্দে পানির অতল গহ্বরে ছুটে চলে তারা, যেন এক অদৃশ্য ছায়াযোদ্ধা। এর কথা শত্রুরা টের পায় কেবল ধ্বংসের মুহূর্তে। বাতাস পর্যন্ত এখানে কৃত্রিমভাবে সমুদ্রের পানি থেকেই ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় তৈরি করা হয়। কিন্তু অক্সিজেন সরবরাহ করলে কি হয়? বাতাস বিশুদ্ধ না থাকলে ধীরে ধীরে কার্বন ডাই অক্সাইড জমতে থাকে, মাথা ভারী হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সেই ঝুঁকি ঠেকাতে বিশেষ কার্বন স্ক্রাবার বসানো থাকে, কিন্তু অনেক সময় তা যথেষ্ট হয় না। খাবার সরবরাহ এখানে নির্দিষ্ট। কয়েক মাসের জন্য খাবার একবারে মজুত করা হয়। প্রথম কয়েক সপ্তাহ পর্যন্ত তাজা খাবার পাওয়া গেলেও পরে চলে শুধু ক্যানজাত ও হিমায়িত খাবার, বেঁচে থাকার লড়াই। পানি সরবরাহ নিয়ন্ত্রিত, তাই সাবমেরিনে গোসল করা এক বিলাসিতা। ঘুমানোর জায়গা এতটাই কম যে অনেকে শিফট অনুযায়ী এক একজনের ব্যবহৃত বিছানাই ভাগ করে নেয়। আর ঠিক পাশে রাখা থাকে টর্পেডো, যা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়। সাবমেরিনের জীবন শুধু যুদ্ধই নয়, এটি এক অনিশ্চয়তার নাম। তবু শত্রুর উপর চূড়ান্ত আঘাত হানার প্রস্তুতি নিয়ে নাবিকেরা সেখানে অপেক্ষা করে, শ্বাস নেয়, বেঁচে থাকে।